আজকে বেতো শাক নিয়ে আপনাদের কিছু চলুন বলি। বেতো শাকের গুণাগুণ সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। বেতো শাক কোনো জমিতে আলাদাভাবে চাষ করা হয় না, তবে গ্রাম বাংলার মাঠে ঘাটে, পুকুর পাড়ে, পথের ধারে, জমিতে অযত্নে গজিয়ে ওঠে এই বেতো শাক। মূলত শীতকালেই পাওয়া যায় এই শাক, তবে আজকাল মোটামুটি সারা বছরেই পাওয়া যায় বেতো শাক। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, potassium, magnesium, calcium, iron, amino acid, phosphorus, জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপাদান। আসুন জেনে নেওয়া যাক বেতো শাকের আশ্চর্য কয়েকটি ঔষধি গুণ। গরম জল পড়ে ত্বকের কোনো অংশ পুড়ে গেলে বা ফোসকা পড়লে ওই অংশে বেতো শাক বেটে আলতো করে মাখিয়ে দিন, দেখবেন ত্বকের জ্বালাভাব দ্রুত কমে যাবে। মুখের ঘা হলে বেতো শাক চিবিয়ে খেতে পারলে বা হালকা করে রান্না করে খেলে ঘা চটজলদি সেরে যাবে। প্রস্রাবের সময় জ্বালা করলে বেতো শাক বেটে তার সঙ্গে 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ পাতিলেবুর রস মিশিয়ে শরবত বানিয়ে খেয়ে দেখুন। দিনে অন্তত দুবার এই শরবত খেতে পারলে ওই সমস্যা কেটে যাবে। কিডনিতে পাথর হলে প্রতিদিন 1 কাপ বেতো শাকের রস খেতে পারলে উপকার পাওয়া যায়। ত্বকে সেতির মতো সমস্যা নিরাময় বেতো শাক অত্যন্ত কার্যকরী। পিত্ত, লিভারের সমস্যা বা মলাশয়ের সমস্যা দূর করতে বেতো শাক খুবই উপকারী। তো বন্ধুরা, বেতো শাক নিয়ে আপনাদের সাথে কিছু কথা আমি আলোচনা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন।